প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এখানে দুই বোন আসছে অনলাইনে পাত্র খুঁজতে। আপু, কথাটা তো সত্য নাকি?
জি।
আপনারা দুজনেই অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য। আচ্ছা, আপনারা কিরকম পাত্র হলে বিয়ে করবেন বলেন?
পাত্র যেমনই হোক, কালো হোক, ফর্সা হোক, যাই হোক, কিন্তু ছেলে ভদ্র হতে হবে আর সৎ থাকতে হবে, কোনো নেশা পানি যেন না করে, কারণ আমরা অনেক গরিব। একটা বিয়ে করার পর যখন আমরা পারবো না স্বামীর ঘর থেকে বাবার ঘরে আসতে, কারণ আমার মা নাই, বাবা নাই, অসুস্থ এক দাদি আছে।
ও, মানে আপনার বাবা মা কেউ নাই, অসুস্থ এক দাদি আছে। হ্যাঁ, আচ্ছা আপু, আপনাদের তো তেমন বেশি বয়সও হয় নাই, মানে আপনারা যে আসছেন অনলাইনে পাত্র খোঁজার জন্য, বাবা নাই, মা নাই, গার্জিয়ান নাই, ঠিক আছে? আপনাদেরকে যদি পাত্র খুঁজে পাওয়া যায়, পাত্ররা যদি আপনাদেরকে পছন্দ করে, তাহলে কেমনে বিয়া করবো? আমি কি এখানে ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের?
হ্যাঁ, অবশ্যই।
আর আমার গার্জিয়ান বলতে আমার এক অসুস্থ দাদি আছে, যার আমাদেরকে পালতে এখন অনেকটাই কষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, আপনাদের তো চেহারা ছবি মোটামুটি মাশাআল্লাহ ভালোই। হ্যাঁ, এলাকার মধ্যে কি আপনাদের বিয়া হয় না কেন? আপনারা গরিব এ কারণে নাকি অন্য কোনো সমস্যা?
হ্যাঁ, আমরা গরিব, এই যে আমাদের ঘর, ঠিক আছে, আমরা অনেক গরিব, আমাদের কোনো টাকা পয়সা নাই, তার জন্য, কারণ এখনকার যুগটা হয়ে গেছে টাকা চাই, টাকা ছাড়া কোনো কিছুই হয় না, তার জন্যই।
ও, মানে এলাকার যে ছেলেরা আছে তারা যৌতুক চাই বিয়া করতে, যার কারণে এলাকার আশেপাশে আপনাদের বিয়া হচ্ছে না, অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য, তাই তো?
জি। হ্যাঁ।
ও আচ্ছা আপু, আপনি বলেন, আপনি কোন ধরনের ছেলে পছন্দ করেন বা কোন ধরনের পাত্র আপনার প্রয়োজন?
আসলে আমার বোন যা বললো আমি সেরকমই চাই, কারণ নেশা পানি করলে তো আর হবে না। কারণ যদি নেশা পানি করে আইসা আমাদেরকে আইসা মারে গুতায় তাহলে তো আর হবে না।
জি না।
কারণ কি আমরা একটা সুখের জন্য আমরা অন্যের ঘরে যাব, তো ওইখানে যদি আমরা সুখ না পাই তাহলে তো ওখানে থাকা আমাদের সম্ভব না, তাই না?
জি।
আমরা অনেক গরিব, দেখেন আমাদের ঘরটা খুবই, এটা যদি ঝড় আসে তাহলে আমাদের ঘরটা কিন্তু ভেঙে যাব।
ও
কিন্তু আমরা এই ঘরে থাকতেছি, অনেক কষ্ট করে থাকতেছি, আমাদের খুব কষ্ট হয়, কিন্তু আমরা কাউরে বুঝতে দেই না। যদি গ্রামবাসীকে বুঝতে যাই যে আমরা অনেক অসহায়, তাহলে তারা তার মানে
দুর্বলতার সুযোগ নিবে।
বুঝছি বুঝছি বুঝছি, দুর্বলতার সুযোগ নেই।
দুর্বলতার সুযোগ নেবে আমাদের।
আচ্ছা, সমস্যা নাই। তো আপু, আমি আপনাদের ফোন নাম্বার এখানে দিয়ে দেবো। আচ্ছা, আপনারা ঠিকানাটা বলেন, বর্তমান ঠিকানাটা আপনি বলবেন নাকি আমি বলে দেব?
আপনি বলে দেন, সমস্যা কি?
প্রিয় দর্শক, ওনারা যে গ্রামে থাকে এই গ্রামের নাম হচ্ছে লামুক্তা, ৫ নং গাজীর ভিটা ইউনিয়ন, হালুয়াঘাট হচ্ছে উপজেলা, জেলা হচ্ছে ময়মনসিংহ। তো আমি আবারও বলছি, ময়মনসিংহের হালুয়াঘাট ৫ নং গাজীর ভিটা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের লামুক্তা গ্রাম। ঠিক আছে আমার ঠিকানা?
জি।
জি ঠিক আছে,
আচ্ছা, আমি আপনাদের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? তারা আপনাদের সাথে যোগাযোগ করবে যারা বিয়ে করতে চায়, নাকি বলেন?
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার দাদি কি কোনো কথা বলতে পারবে নাকি উনি একবার অসুস্থ?
না না, উনি অনেক অসুস্থ, হাঁটতে চলতেও পারে না উনি।
না, সে কথা বলতে পারে না, সে হাঁটতে চলতে পারে না।
ও আচ্ছা। প্রিয় দর্শক, খুবই দ্রুত আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন। যদি আপনি বিয়ে না করতে পারেন, আপনার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন, যাতে আপনার একটা শেয়ারের কারণে এই দুইটা অসহায় মেয়ের বিয়ে হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।